বিপ্লব বলেন, এই অভ্যুত্থান বলেন, এটা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়ে যাবে। ব্যর্থ হওয়ার পথে এই বৃদ্ধরা তরুণদেরকে বিপদগামী করছে।
পথ।
সবসময় আমরা দেখছি কি, ইয়াংদের দলটা হয় বড় একটা দলের লেজুর, এখানে ইয়াংদের দলের লেজুর হয়ে দাঁড়াইছে বৃদ্ধদের দল। এটা একটা অদ্ভুত উঠের পিছিয়ে দেশটা উঠে পড়ছে। এটা আমি এগ্রি করি যে এই স্থানীয় সরকার নির্বাচন সাধারণত যারা কিংস পার্টি গঠন করতে যান, সেখানে প্রথমেই তারা স্থানীয় সরকারের একটা নির্বাচন দেন, সেখান থেকে তারা এইসব পতিত লোকাল রাজনীতিবিদদেরকে, পলিটিক্যাল অপারেটিভসদেরকে আপনার রিক্রুট করেন, সেটা তাদের একটা বেজ হয়। এটা আপনার আইয়ুব খান কনভেনশনাল মুসলিম লীগ করেছিলেন, জিয়াউর রহমান জাগদল, তারপরে সে bnp করেছিলেন, এরশাদ jatio party করেছিলেন, মইনু আহমেদরা চেষ্টা করছিলেন, কোরেশিকে দিয়ে ফেল করেছেন। এখন ডক্টর ইউনূস ছাত্রদেরকে দিয়ে একটা কিংস পার্টি তৈরি করার চেষ্টা করছেন। এটা সত্য, বোঝাই যায়, একেবারে ক্লিয়ার কাট। সেখানে বলা হচ্ছে যে ছাত্রদের যারা ক্ষমতায় আছে তাদের একটা অংশ যে পার্টিতে যাবে, এটা তো সম্পূর্ণভাবে সে নিরপেক্ষতা হারিয়ে ফেলেছেন। ডক্টর ইউনূসের নিরপেক্ষতা এখন ওপেনলি কোশ্চেনেবল, প্রশ্নবিদ্ধ হয়ে গেছে। এখন আরেকটা জিনিস দেখেন যে এই সরকারের অনেক কিছুতে তাদের যে অনেস্টি কিংবা আপনি তাদের যে সদিচ্ছার প্রকাশ নাই। প্রকাশ নাই কেন? আপনি যে 11টা কমিশন করছে, তার মধ্যে অনেকেই দিয়ে দিছে রিপোর্ট, কোনোটা 200 পাতা, কোনোটা 40 পাতা, কোনোটা 100 পাতা, 150 পাতা, হিউজ সব। এখানে নানাবিধ জিনিস আসছে। যেমন আসছে যে 4টা প্রদেশ করতে হবে, আর একজনে বলছে দ্বিকক্ষ বিশিষ্ট করতে হবে।
হুম।
আপনি ধরুন যদি চারটে প্রদেশ হবে, এটা কি ওনারা মেনে নিয়েছেন না বাদ দিচ্ছেন না কোনো বিবেচনা করছেন? তার আগেই কিন্তু তারা স্থানীয় সরকারের নির্বাচন দিতে চাচ্ছেন। সেটা যদি দেন জাতীয় নির্বাচনের আগে, সেটা হবে আপনার জুন মাসে, জুন জুলাই, ভাদ্র, শ্রাবণ ভাদ্র মাস, সেই সময় ইলেকশন হয় না। ইলেকশন হয় না কেন? বৃষ্টি বাদলের মধ্যে ভোটার আসে না, ইলেকশন চুরি হয়। আর একটা বিষয় হচ্ছে যে অনেকেই এখন খুব ই করছেন যে স্থানীয় সরকারের এই মেম্বারদের, চেয়ারম্যানদের অভাবে, উপজেলা পরিষদের চেয়ারম্যানদের অভাবে দেশে হাহাকার পড়ে গেছে। আসল কথা কি, এই লোকগুলি কি যেগুলি আমি বললাম, এই যে 25 লক্ষ মানে পার্টির যে অপারেটিভ, তার বাইরে এই যে স্থানীয় সরকারের যে নির্বাচিত, তথাকথিত নির্বাচিত অফিসাররা, অর্থাৎ চেয়ারম্যান, মেম্বার, এরা কি নির্বাচিত হয়েছে? এরা তো কিনে নিছে। এই যে গত নির্বাচনে এই চেয়ারম্যান গুলি কি করছে, নৌকার এই টাকা দিয়ে, কোটি কোটি টাকা দিয়ে তারা এই নমিনেশন কিনা, তারপরে ভোট চুরি করে তারপর নির্বাচন। এদের কি দরকার আছে? এরা কি করে? এরা আপনি একটা গ্রামে যান, দেখবেন যে দুস্থ ভাতার কার্ড, বিজেপি কার্ড, আপনার যত রকমের কার্ড আছে সবগুলি তারা বিক্রি করে, ৩,০০০, ৪,০০০, ৫,০০০ টাকা বিক্রি করে তারপর তাদের লোকজনকেই দেয়। একেবারে একটা অরাজকতা। এই স্থানীয় সরকার এদেরকে যারা আছে তাদেরকে কোনোভাবেই নির্বাচন করতে দেওয়া উচিত হবে না, কোনোভাবেই তাদেরকে এই রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে আনা উচিত হবে না। আর আপনার যদি স্থানীয় সরকারের নির্বাচন করার মতো যদি পরিবেশ থাকে, তাহলে তিনি সবের ইমিডিয়েটলি জাতীয় নির্বাচন দিয়ে দেওয়া দরকার, কারণ জাতীয় নির্বাচন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু বাস্তবতা হচ্ছে কি, শুধু আপনার এই জাতীয় নির্বাচন তো দূরের কথা, স্থানীয় নির্বাচন তো দূরের কথা, ছোটখাটো সাধারণ দেশব্যাপী যদি স্কুল বোর্ডের নির্বাচন হয় তাও তো এই সরকার ম্যানেজ করতে পারবে না। একটা হযবরল অবস্থা। আগে দরকার সকল সংস্কার সমাজ ভুলে যান, আপনার আইন শৃঙ্খলা পরিস্থিতিটাকে ঠিক করেন, আপনি চাঁদাবাজি বন্ধ করেন। আরেকটা বিষয় আমি বলতে চাই যে তাড়াহুড়ো করে যদি জাতীয় নির্বাচন আপনি দেনও তাতে কি লাভ হবে? যেভাবে চাঁদাবাজি শুরু হয়েছে, আপনি bnp বলেন, অনেক জায়গায় জামাত বলেন, অনেক বিভিন্ন ফ্রিল্যান্সাররা যেভাবে চাঁদাবাজি করে যাচ্ছে আনঅ্যাবেটেড, বাধাহীন ভাবে নির্বাচিত হয়ে আসলে bnp যদি নির্বাচনে উইন করে তাদের চাঁদাবাজি আপনি ঠেকাবেন কেমনে? এই যে একজন ভাই দুবাই থেকে বলছেন যে ইজারা প্রথা বন্ধ করার জন্য, অত্যন্ত সঠিক কথা বলছেন। আপনার মনে আছে যে আমরা লাস্ট এপিসোডে বলছিলাম যে 133 কোটি টাকায় এই দিয়ে দেওয়া হয় ওই জলমহলের ইজারা দিয়ে,
খুবই সামান্য টাকা। হ্যাঁ। হুম।
কিন্তু কোনো কি অ্যাকশন দিচ্ছে? কোনোই কিন্তু অ্যাকশন হয় নাই। ইজারা প্রথার মাধ্যমে আপনার চাঁদাবাজদের হাতে খড়ি হয়, চাঁদাবাজদের হাতে খড়ি হয়। আপনি যদি ইজারা প্রথা আজকে বন্ধ করে দেন, সরকারের 2000 কোটি টাকা মানে লস হবে, কিন্তু সেটা সে আপনার ট্রেড লাইসেন্সের মাধ্যমে, ভ্যাটের মাধ্যমে আদায় করে নিতে পারে। কিন্তু এই যে চাঁদাবাজ, এগুলিকে একেবারে না খেয়ে মারা যাবে, এগুলি প্রচন্ড একটা শাস্তি হবে। কারণ রাজনীতিবিদরা এই ইজারা প্রথার মাধ্যমে, চাঁদাবাজির মাধ্যমে তাদের রাজনৈতিক ক্ষমতা এই মানে খরচ উঠে নিয়ে আসে, যে মিটিং করে, এইটা করে, সেটা করে, আবার টাকা মারেও আপনার। এই জন্য আমি মনে করি কি, এইখানে একটা শুদ্ধি অভিযানের দরকার আছে, যেটা ছাত্ররা তরুণরা পারত। সেই শুদ্ধি অভিযান দিয়ে বাংলাদেশের পথে প্রান্ত থেকে চাঁদাবাজদের উৎখাত করা, দুর্নীতি উৎখাত করা, আপনার অনিয়ম উৎখাত করা, এই যে আপনার বৈষম্য, যে বৈষম্য আপনি একদম বিলীন করে দিয়ে তারপরে আপনি নির্বাচন দেন। সেই নির্বাচনে যারা আসে আসবে, যেই আসুক আসে, আমরা তাদেরকে স্যালুট করব। কিন্তু এখন এই হজম, প্রথমত এই সরকারের নির্বাচন দেওয়ার মতো তাদের যে সাংগঠনিক ক্ষমতা, তাদের যে মানে অ্যাডমিনিস্ট্রেটিভ এবিলিটি, সেটা সম্বন্ধে আমার যথেষ্ট আছে, আপনার যথেষ্ট সন্দেহ আছে। এই নির্বাচন দিলে মারামারি একটা সিভিল ওয়ার সিচুয়েশনে চলে যাবে। আগে এইগুলিকে ফিক্স করেন, এই সিস্টেমটা আপনার দেশের যে একটা অরাজক অবস্থা হয়েছে এটা থেকে আগে মুক্ত করেন, তারপরে আপনি নির্বাচনের কথা বলেন।
হুম
স্থানীয় সরকার নির্বাচন, জাতীয় নির্বাচন আমি প্রপোজ করতেছি, এটা একসাথে করা যায়, কোনো অসুবিধা নাই। আমেরিকাতে আপনি দেখছেন, কানাডাও দেখছেন যে ব্যালট ভিন্ন হবে।
হুম।
আপনার পৌরসভার জাতীয় নির্বাচনের সাথে যদি মেয়রের নির্বাচন হয়, আপনার মেয়রের একটা আলাদা ব্যালট থাকবে ওই এলাকাটার জন্য, বা উপজেলা চেয়ারম্যানের। এটা কোনো বিরাট কোনো কঠিন কাজ না। আর একটা বিষয় হচ্ছে নির্বাচন ব্যবস্থা নিয়ে গভীরভাবে ভাবার দরকার আছে, আমরা কি প্রপোর্শনাল নির্বাচন ব্যবস্থায় যাব কিনা। প্রপোর্শনাল নির্বাচন ব্যবস্থায় গেলে এই যে মাস্তানি করা, এই যে সংবিধানের যেই আপনার অ্যামেন্ডমেন্ট করা, এইটা করা সেটা করা, সব বন্ধ হয়ে যাবে। এই জিনিসটা আমরা বারে বারে বলি, কিন্তু বড় দল যারা bnp, এখন জামাতও বড় দল হয়েছে, তারা প্রপোর্শনাল নির্বাচন চায় না। আর একটা বিষয় যে আবারও বলি যে এই স্থানীয় সরকার নির্বাচন
হ্যাঁ, তারাও তো মনে হয় চায় যতটুকু শুনেছি, না আমি যদি ভুল না হয়ে থাকি। হ্যাঁ।
তারা চায় না। এখন তো আর তারা তো ছাত্রদের এই রাজনৈতিক দলের বৈরম খা হয়েছেন। সে আকবরের যে বৈরম খা ছিল না অ্যাডভাইজার, তারা সবসময় আমরা দেখছি কি ইয়াংদের দলটা হয় বড় একটা দলের লেজুর, এখানে ইয়াংদের দলের লেজুর হয়ে দাঁড়াইছে বৃদ্ধদের দল। এটা একটা অদ্ভুত উঠে পিছিয়ে দেশটা উঠে পড়ছে। এখন আমাদেরকে সঠিকভাবে আসতে হবে, প্রথমে স্টেবল করতে হবে। আপনার যে আমাদের যে রাষ্ট্র, স্টেট ক্রাফট, এটা কিন্তু দোদুল্যমান হয়ে গেছে, আপনি দুলছে। এটাকে আপনি স্টেবল করে তারপরে আপনি নির্বাচনের দিকে যান। আপনি প্রথমেই দুর্নীতি দমন করতে হবে, চাঁদাবাজি বন্ধ করতে হবে, এই যে মারামারি, কাটাকাটি, দখল, মাস্তানি, এগুলিকে বন্ধ না করে নির্বাচন করলে সেই জনগণের আপনার জনগণের মাংসও থাকবে না গায়ে। আমরা দেখেছি যে 1 কোটি পলিটিক্যাল অপারেটিভস কিভাবে জনগণকে শোষণ করে নিতে পারে। সেরকম যদি আবারও হয় তাহলে তো একটা দুর্ভাগ্যজনক ব্যাপার হলো। এই বিপ্লব বলেন, এই অভ্যুত্থান বলেন, এটা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়ে যাবে। ব্যর্থ হওয়ার পথে এই বৃদ্ধরা তরুণদেরকে বিপদগামী করছে।
পথ
তারা যে একটা রাজনৈতিক শক্তি ছিল, একটা সোশ্যাল শক্তি ছিল, এই দেশকে সকল রকমের ক্লেদ, দুর্নীতি, দুঃশাসন, বৈষম্য থেকে তারা যেভাবে মুক্ত করতে পারত, সেটাকে তারা এই কয়েকজন লোক, এই প্যারিসে বসে একজন, দেশের মধ্যে বসে একজন সম্পূর্ণভাবে শেষ করে দিচ্ছে।
আশা করে ফেলেছে।
আমি চাই শুভবুদ্ধির উদয় হোক, নতুন করে আমরা যাত্রা শুরু করি।